মেয়র রোডে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন শীত গ্রীষ্ম বর্ষা মানুষের ভরসা একমাত্র তৃণমূল শিক্ষা দারিদ্র দূরীকরণে রাজ্যে বিপুল অগ্রগতি ভোটাধিকার রক্ষায় জীবন দিতে প্রস্তুত তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে রোডে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন আমি ছাত্র রাজনীতি থেকে উঠে এসেছি আজ রাজ্যের বেড়েছে সাড়ে পাঁচ গুণ দুই কোটি মানুষ দারিদ্র সীমার উপরে উঠেছেন কন্যাশ্রী আজ বিশ্বমহলে যারা নিয়োগ আটকে দেয় তারা দু নম্বরে তৃণমূলকে আজ একাধিক শত্রুর বিরুদ্ধে লড়াই করতে হয় সবটা তো লেখা যায় না কিছুটা বাকি থাকে কারণ প্রতিদিনই কাজ বাড়ে তা সত্ত্বেও বলি আপনারা জানেন বাংলায় যারা বলেছিল বিজেপি সরকার প্রতি বছরে দু কোটি লোকের চাকরি দেবে তারা প্রতি বছরে কত কোটি লোকের চাকরি খেয়েছেন এই চোদ্দ বছরে আর আমাদের আমলে আমরা কিন্তু দু কোটি লোকের চাকরি দিয়েছি এবং আমরা অনেক কর্মসংস্থান করেছি মনে রাখবেন নীতি আয়োগ পর্যন্ত এটা আমি বলছি না নীতি আয়োগ বলছে সেন্ট্রাল তৈরি করা নেতাজি সুভাষ চন্দ্র বোসের প্ল্যানিং কমিশন তৈরি করে দিয়ে যে নীতি আয়োগ তারা তৈরি করেছিলেন তারা বলছে বেকারত্বের হার আমরা চল্লিশ পার্সেন্ট বেকারত্বের হার আমরা কমিয়েছি কর্মদিগন্ত এশিয়ার বৃহত্তম লেজার কমপ্লেক্স পঁয়ত্রিশ হাজার কোটি টাকা বিনিয়োগ হচ্ছে সাড়ে সাত লক্ষ লোকের চাকরি বেঙ্গল সিলিকন ভ্যালি সাতাশ হাজার কোটি টাকার বিনিয়োগে পঁচাত্তর হাজার আইটি কর্মসংস্থান হাব মেট্রো কোচ ওয়াগন ফ্যাক্টরি জাহাজ ফ্যাক্টরি স্টিল ফ্যাক্টরি পাওয়ার ফ্যাক্টরি জঙ্গল জঙ্গলমহল ছটা ইকোনমিক করিডর ইন্ডাস্ট্রিয়াল পার্ক এমএসএমই স্মল স্কেল মিডিয়াম স্কেল আমরা নাম্বার ওয়ান স্কিলে আমার নাম্বার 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 ওয়ান এমএসএমইতে মেয়েদের কর্মসংস্থানের দিক থেকে সেলফ হেল্প গ্রুপে আনন্দ ধরায় আমরা নাম্বার ওয়ান ইন ইন্ডিয়া আর জানেন কেন কিছু হিংস্র লোক আছে দেখলেই জলে আর লুচির মতো ফলে এরা হচ্ছে তাই একশো দিনের কাজে পরপর চার বছর পাঁচ বছর আমরা এক নম্বরে ছিলাম গ্রামীণ আবাস যোজনায় এক নম্বরে ছিলাম রাস্তা তৈরিতে এক নম্বরে ছিলাম তাই সেলফিস জায়েন্টরা যারা হাই লোডেড ভাইরাস বুঝলেন কিছু যারা হাই লোডেড ভাইরাস আর যাদের হিমালয়ের ইনকম্পিটেন্স আছে তারা হিংসে করে আমাদের টাকা বন্ধ করে দিয়ে ভাবছে আর পরিযায়ী শ্রমিকদের টাকা বন্ধ করে দিয়ে ভাবছে তাদের কর্ম কেড়ে নিয়ে ভাবছে এনআরসি চালু করবে আর এনআরসি চালু করে সবার ভোটার অধিকার কেড়ে নেবে আমরা বলছি জীবন থাকতে কারো ভোটা অধিকার আমরা কাটতে দেব না